HDFC bank. আমি তার আগে মাননীয় ডক্টর অশোক রায়, আমাদের সুহৃদ, আমাদের বন্ধু, তাকে অনুরোধ করব মাদার টেরিজার প্রতিচ্ছবির সামনে পুষ্প নিবেদনের জন্য, শ্রদ্ধা নিবেদনের জন্য। ডক্টর অশোক রায় প্রখ্যাত গাইনোকোলজিস্ট, কলকাতা শহরে করেন, শুধু করেনই না, সেই লড়াইতে তার এরকম ধরনের মানুষকে আমরা সদস্য হিসেবে পেয়ে গর্বিত। রয়েছে সুস্মিত মিত্র। আমরা এইচডিএফসি ব্যাংকের কাছে বারবার কৃতজ্ঞ থাকি, কারণ তাদের সোশ্যাল কর্পোরেট রেসপন্স, তারা সবসময় আমাদের পাশে থাকেন। Mister Susmit Mitra, deputy vice president of HDFC bank, আমাদের বন্ধু সুহৃদ, তাকেও আমরা। দেবশঙ্কর রায়, আরো একবার দেখে নেব অম্বিকা। শ্রী দেবশঙ্কর রায় আমাদের বন্ধু। সংস্কৃতি বাসা বেঁধেছে, সেই অসুস্থ সংস্কৃতি থেকে সুন্দর মনা বা সুস্থ সংস্কৃতিতে এই হৃদয়কে, এই জীবনকে পরিপূর্ণ করার যে আহ্বান, সেই আহ্বানে আমরা কণ্ঠ মেলাই। কফি হাউস সোশ্যাল সার্ভিস অ্যাসোসিয়েশনের পরিচালনায় চলছে একটি রক্তদান শিবির। একই সঙ্গে চলছে বাংলার প্রখ্যাত চিত্রকর শিল্পীদের লাইভ পেইন্টিং এর মধ্যে দিয়ে উঠে মানুষের মুখে হাসি ফোটায়, সেই কর্মসূচি উৎসবে পরিণত হয়। আসুন, শুধুমাত্র পথ শিশুদের জন্য যাদের থাকে সেই ইলিশ তাদের মুখে একটু তুলে দেওয়া, তাদের মুখের হাসি, তাদের পরিবারের মুখের একটু হাসি, সবটা নিয়ে।
থেমে যাওয়া মানে মৃত্যু, আর মৃত মানে অনুভূতিহীন হয়ে যাওয়া। তাই অনুভূতিহীনতা নয়, সহানুভূতি। 21শে August coffee house social service অ্যাসোসিয়েশনের সমাজে এই বৃহত্তর ভাবনাকে।
আপনার এক ইউনিট রক্তদানে কিন্তু তিনটে মানুষ, তিনটে মুমূর্ষ মানুষ কিন্তু হাসি খুঁজে পাবে। তাই আপনাদেরকে অনুরোধ করছি, কলেজ স্কোয়ার বিদ্যাসাগর উদ্যানে এসে রক্তদান শিবিরে রক্তদান করুন।
গ্রহণ করা কর্মসূচি শিল্পীর ইজেলে উদ্যোক্তা পরিবারের ঝড়। আসুন এখন বিশিষ্ট সুস্মিত মিত্র, এইচডিএফসি ব্যাংকের মাননীয় শ্রী সুস্মিত মিত্র, এইচডিএফসি ব্যাংকের ডেপুটি ম্যানেজার, তার সবসময় আমরা তাদের থেকে অনেক সহযোগিতা পাই।
শিক্ষা, সংস্কৃতি, রক্তদানের মধ্য দিয়ে বিভিন্ন মানব বন্ধন গড়ে তুলি। আসুন আন্তরিকভাবে আমাদের জীবনের স্লোগান স্বরূপ প্রতিবাদ হোক রক্তদানে, ছড়িয়ে হোক অঙ্গীকার, নারীর মধ্যে সৃষ্টির বীজ।
তাকে অসম্মানের সাথে
ব্যাস, ওপাশটা নিয়ে নি।
সোশ্যাল সার্ভিস অ্যাসোসিয়েশনের পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী শুধুমাত্র পথ শিশুদের জন্য, হ্যাঁ, শুধুমাত্র পথ শিশুদের একদিন।
একেবারে প্রথমে সর্বপ্রধান যে কর্মসূচি কফি হাউস সোশ্যাল সার্ভিস association এই 24শে আগস্টের দিনে গ্রহণ করেছে, তার মধ্যে অন্যতম প্রধান কর্মসূচি রয়েছে রক্তদান শিবির।
ভালো আছেন তো?
আসুন এই রক্তদান শিবিরে অনুভূতি করেন, তাদের প্রত্যেককে বিনীতভাবে দাবি করব তারা যেন কোনো রকম হেজিটেশন ছাড়া দ্বিধাহীনভাবে।